এরে আল্লাহর গোলাম ও যুবক ভাইরা, পর্দালের বা একটু চক্ষুটা বন্ধ করেন, মনের বোঝাও মন। এই বাড়ির জন্য এত পাগল হইছ, ঘরের জন্য এত পাগল হইছ, এই টাকার জন্য এত পাগল, ক্ষমতার জন্য এত পাগল, সম্মানের জন্য এত পাগল হইছ, কিছুই তো সঙ্গে নিয়ে যাইতে পারবা না। এমন একজন মুসাফির সামনে হাজির হইয়া যাবে, ওই মুসাফির আইসা তোমারে বলবে, তোরে নেওয়ার জন্য আল্লাহ পাঠাইছে, চল তোরে নেওয়ার জন্য আসছি, তোর শাখার সুযোগ নাই, সুযোগ নাই। তুমি যুবক ভাই কানবা, বৃদ্ধ বাবারা কানবে আর বলে মালাকুল মউত আজরাইল সময় দাও। আল্লাহ আমাকে দৈনিক পাঁচবার ডাকছে, জোহরে ডাকছে, আসরে ডাকছে, মাগরিবে ডাকছে, ফজরে ডাকছে, এশায় ডাকছে, যাইতে পারি নাই। আল্লাহ আমাকে তাহাজ্জুদের বিছানার মধ্যে ডাকছে, জবাব দেই নাই। আমাকে আরো কিছুক্ষণ সুযোগ দাও, তওবা করার সুযোগ দাও, আমার সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করার সুযোগ করে দাও। তুমি যতই কান্না কান্না, ফেরেশতা জবাব দিয়ে কান্না, ওই ফেরেশতা ডাক দিয়া বলে, অসম্ভব, তোমাকে আর সুযোগ দেওয়া হবে না, আল্লাহ তোমাকে নেওয়ার জন্য পাঠাইছে। এই জন্য ফেরেশতা আসিয়া তোমার এমন জোরে চাপ মারিয়া ধরবে, তোমার একটা নয় দুইটা নয়, শরীরে তিনশো না ষাটটা ধরে টাচ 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 করে সিটে নিয়ে যাবি। শরীরের সংযোগ নাই, হাতের সংযোগ নাই, পায়ের সংযোগ নাই, পায়ের চোখের সংযোগ নাই, তোমার জবানের সংযোগ নাই। এই শরীরের জন্য এত পাগল ছিল, শরীরের যত্নের জন্য কত প্রসাধনী ব্যবহার করছো, সুস্থ থাকার জন্য কত ভালো ভালো খাবার খাইছ, সব শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। তোমার টাকা পরে থাকবে, তোমার গাড়ি পরে থাকবে, তোমার বাড়ি পরে থাকবে, তোমার কিছুই থাকবে না রে আল্লাহর গোলাম। তোমার কিছুই সঙ্গে থাকবে না, কিছুই নিয়ে যাইতে পারবা না, খালি হাত নিয়ে রওনা করছ। তোমার ছেলে কানবে বাবা বলে, তোমার মেয়েও কানবে বাবা বলে। ওইদিকে তাকায় দেখবা বাড়ির বাড়ির কিছু মানুষ কবর খনার করার জন্য কবরের দিক চলে গেছে, কিছু লোকেরা কাপড়ের কাপড় কেনার জন্য চলে গেল। মসজিদের মাইক দিয়ে এলান হয়ে গেছে, তোমাকে কবর খনন করার জন্য তোমার জানাজার ঘোষণা শুরু হয়ে গেছে। আল্লাহর গোলাম, একটু চমকুটা বন্ধ করো যুবক ভাই, ও বৃদ্ধ ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দালের মা বোনরা, যেই ঘরের মধ্যে নতুন বউ আসছিল, কত স্বর্ণ গয়না পরে আসছো, দামি দামি শাড়ি পরে আসছো, শরবত খাওয়াইছে, পাখা দিয়া কত বাতাস করছে, ওই ঘর দিয়া বের হয়ে যাইবারে বা ও বাড়িওয়ালা, এই ঘর থেকে বের করে দিবে।
সঙ্গে কিছু যাবে না, তিন টুকরা সাদা মার্কিন কাপড় চকলেটের মতো করে পেঁচাইয়া তোমার ওই কালো রঙের মশারির মধ্যে ঢুকাইয়া শরীর থেকে দামি কাপড় গুলা কেচে দিয়া কাটা শুরু করবি। একটু ভালো করে চিন্তা ফিকির করে দেখো কি হবে তোমার আমার, কোন দিকে রওনা করছি, ওই অন্ধকার কবরে নিয়ে যাবে রে আল্লাহর গোলাম। তোমার যারা যারা এখন শুরু হয়ে যাবে, বড়ই পাতার পানি দিয়ে গোসল দেওয়া শুরু হবে। আল্লাহ নবী হযরত আল্লাহ নবী ফাতেমা আয়েশাকে ডাইকা, আয়েশা, এক মৃত্যু ব্যক্তির জন্য কষ্টের বিষয় হলো তার শরীর থেকে যখন কাপড়গুলা কেচে দিয়া কাটিয়ে ফেলা হয়, মৃত ব্যক্তিগুলা কান্দে বলে, আল্লাহ রে আমার গোসলকারী ভাইরা, এই কষ্টে সুন্দর জামা কাপড় পরার জন্য কত কষ্ট করে ইনকাম করেছিলাম, টাকা পয়সা কামাইছিলাম, ওইটা দামি কাপড়গুলা কেন খুলিয়া নাও? আর জীবনে কোনোদিন তুই কাপড় পরার সুযোগ হবে না, কেন শরীর থেকে খোলো কাপড়টা রাখো, আর জীবনে কোনোদিন এই কাপড় পরতে পারবো না, আরো কিছু কোনায় কাপড়টা আমার শরীরের মধ্যে জড়াইয়া রাখো, তোমার কান্নার আওয়াজ কেউ শুনবে না, কাপড় কেচি দিয়া কেটে মেলা হবে। এবার বড়ই পাতার পানি দিয়া গোসল দেওয়ার পর তোমাকে তিন টুকরা সাদা মার্কিন কাপড় চকলেটের মতো করে পেঁচাইয়া তোমাকে এবার ডান তোমাকে খাটিয়ার মধ্যে নিয়ে জানাজার ময়দানে মুখের কাপড়টা খুলে দেওয়া হবে। তুমি কানবার বলবা, এলাকাবাসী ভাইরা আমার মুখের কাপড়টা খুলিয়া রাখো। ও আমার কলিজার টুকরা সন্তান, আমারে ভালো করে দেখাল। ও আমার যুবক বন্ধুরা, ভালো করে আমারে দেখালাম, আর কোনোদিন তোমরা আমারে দেখবে না, না ভালো করে দেখালাম। আমার কি হবে তোমাদের কি হবে জানি না, অজানা দেশে রওনা করছি। জানাজার ময়দান থেকে জানাজার নামাজ পড়াইয়া দুইজন লোক তোমার চারজন লোক পেরা বা চার বেড়ার পার্কির মধ্যে নিয়ে কবরের ডান পাশে নামায়া দুইজন লোকের সহযোগিতায় কবরে নামায় দেওয়ার পর দুইজন লোক বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবর রাখবি। তোমাকে কবর রাইখা দুইটা লোক কবর থেকে লাফ দিয়া উঠিয়ে গিয়া তোমার কবরের মধ্যে চাং দিয়া চাপায় চাপায় মাটি দেওয়া শুরু হয়ে যাবে। তোমার সন্তানগুলো হাত দিয়া চাপায় মাটি দিবে, তোমার বন্ধু বান্ধবরা হাত দিয়া চাপায় চাপায় মাটি দিবে। ও আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, একটু খেয়াল করে দেখো, অন্ধকার কবর, ঘরের মধ্যে কারেন্ট চলিয়া যাওয়ার পর তুমি এত কষ্ট পাও, ভয়ে ঘর থেকে বের হতে চাও না। অক্সিজেন ছাড়া গর্ভে থাকতে পারো না, বাতাস না থাকলে তুমি বেকার হয়ে যাও, অস্থির হয়ে যাও। ওই কবরের মধ্যে আলো নাই, বাতাস নাই, সঙ্গী নাই, সাথী নাই, অন্ধকার কি অবস্থা হবে? অন্ধকার ঘর, ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে মাটি, কাঁচা মাছের সৌরি। আমার অন্ধকার কবরে কেউ নাই। ওই অন্ধকার কবর যদি আমি ইমান আমল না নিয়ে কবরে যাইতে পারি, আমার অবস্থাটা হবে কি? এবার চিন্তা ফিকির করে দেখো। আল্লাহ নবী জবাব দেয়, গুনাহগার ব্যক্তিরা যদি কবরে যায়।